যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমণকারী শ্রীমান গৌর হরি। যোগী যারে যোগে পায় না, মুনি যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, সেই ভগবান আমার এই কলিযুগের মাঝে গৌর হয়ে এসেছে। সত্যযুগে মুর নামক অসুরকে বধ করে ভগবানের নাম হলো মুরারি। ত্রেতা যুগে রাবণ বধ করে নাম হলো রাবণারি। দ্বাপরে যুগে কংস বধ করে নাম হলো কংসাহারি। আরে কলিযুগে আমাদের মতো অজ্ঞান জীবকে উদ্ধারের জন্য নাম নিয়েছেন চৈতন্য গৌর হরি। অচৈতন্য জীবকে চৈতন্য দেওয়ার জন্য মহাপ্রভু চৈতন্য রূপে এলেন। তো সেই চৈতন্য মহাপ্রভু পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে ওই সুরধুনি গঙ্গার কূলে হরিনাম সংকীর্তন করে সাজের বেলায় হরিনাম শেষ করে ঘরে ফিরে এসেছিলেন। মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে নিমাইকে আরতি করলেন। আরতি শেষ করে নিমাইকে সেবা দিয়ে শয়ন মন্দির আলোয় আলোকিত করে নিমাই চাঁদকে শয়নে দিয়েছে। নিমাই চাঁদ ঘুমিয়ে আছে। এমন সময় মধ্য রজনীতে আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছে, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বার উদ্ঘাটন করে দিয়ে, গোবাক্ষ মানে জানালা, নিমাই চাঁদ যেখানে ঘুমিয়ে আছে পাশে আছে জানালা, সেই জানালার দ্বারকে ভেদ করে দিয়ে ওই চাঁদের জ্যোতি নিমাই চাঁদের বদন মণ্ডলে পড়েছে। নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারলেন না। শয্যা মন্দিরকে পরিত্যাগ করে একাকিনী ওই নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করছে। দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দলে প্রস্ফুটিতা হয়েছে, আর কুসুমের মধু পান করবার আশায় মাতাল ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে। কোন কোন ভ্রমর গুনগুন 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 স্বরে গান করছে, আবার কেউ বা ওই ফুলের উপরে বসে মধু পান করছে।
হরি বল হরি বল।
সেই গুঞ্জন ধ্বনি শ্রবণ করে মহাপ্রভু একাকিনী ওই নবদ্বীপের পথ দিয়ে সুরধুনি গঙ্গার কূলে গিয়ে দাঁড়ালেন।
সুরধুনি গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে উত্তল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কুলে আছাড় খেয়ে পড়েছে। আর মনে মনে ভাবছে, এ জগতে আমি হলাম আমার পাপ নাশিনী গঙ্গা। জগতে প্রত্যেকটা জীব আমার বক্ষে স্নান করে পাপ থেকে মুক্তি পায়, তা সারা জগতের জীবকে আমি মুক্তি দেই পাপ থেকে, কিন্তু আমি নিজে পাপে জর্জরিত হয়ে গেছি। এই পাপ থেকে আমি মুক্তি পাবো কি করে? এই পাপ থেকে মুক্তি পেতে হলে যার চরণ থেকে আমার উৎপত্তি, সেই প্রভুর চরণ দুখানা যদি আমি ধৌত করে দিতে পারি, তবে সমস্ত পাপ রাশি থেকে আমি বুঝি মুক্তি পাবো। হরি
হরি হরি বা হরি বা হরি বা হরি বা হরি বা হরি হরি বা।
তাই গঙ্গা উত্তাল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কুলে আছাড় খেয়ে পড়েছে। গঙ্গার ভাব দর্শন করে মহাপ্রভু তিনি ভুলে গেলেন যেটা নবদ্বীপ ধাম, মনে পড়ে গেছে সেই বৃন্দাবনের কথা। বৃন্দাবনের পরম ভক্ত সেই যমুনার কথা আমার মহাপ্রভুর মনে পড়ে গেল। ভাবছে আমি সেই কৃষ্ণ আর এই আমার সেই বৃন্দাবনের যমুনা। তাই গঙ্গাকে যমুনা ভেবে প্রভু উচ্চ স্বরে ডাক দিয়েছে, যমুনা, আরে ও যমুনা, তুমি কি আমার বৃন্দাবনের সেই যমুনা? সেই যমুনা যদি হবে কথা বলছো না কেন? তুমি একবার কথা বল। বৃন্দাবনের রসে বিভোর হয়ে আমার মহাপ্রভু উচ্চ স্বরে ডাক দিয়েছে, যমুনা, আরে ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? তুমি উজান চলো যমুনা।
বলো না ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? উজান চলা যমুনা।
কথা বলো না,
একবার কথা বলো না,
একবার কথা বল।
বলো বলো কথা বলো না,
আরে যমুনা কথা বলো না,
বলো যমুনা কথা বলো না,
আর যমুনা কথা কইছ না কেনে? ও যমুনা কথা বলো না।
বলো যমুনা কথা বলিছ না কেন, যমুনা কথা বলো না।
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা হেরিলে চরণ ধোয়ালে,
বলি সে কথা কি তোমার নাই গো মনে? লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি তোমার নাই কি মনে, লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
আরো মনে করে দেখো যমুনা, বলো কোথা চারু চন্দ্র বলি,
বলো বলো বাবা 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 বাবা,
আর কোথা বাসে জল কেলে,
কোথায় চারু কোথায় চারু চরিত্র বলি, কোথায় শিব জলা কেলি,
কোথা রাস বিহারী হরিবল,
বংশীধারী বামে রাধা বিনোদিনী,
বিহারী
কোথায় রাজ বিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী, কোথায় রাজ বিহারী
বংশীধারী।
বামে রাধা বিনোদিনী। এ যমুনা ও যমুনা, তুমি কি আবার সেই যমুনা প্রবাহিনী, ও জান যমুনা।
বলো কোথা চারু চন্দ্রাবলী, কোথা বাসে জলকেলি, আর কোথায় রাসবিহারী বংশীধারী বামে রাধা বিনোদী। যমুনা, সে কথাকে তোমার মনে নাই যমুনা?
এই।
তুমি বৃন্দাবনের সেই যমুনা, আমি বৃন্দাবনের কানায় আজকে নদিয়ায় হয়েছি নিমা।